চট্টগ্রাম নগরীর পাহাড়তলির দক্ষিণ কাট্টলী এলাকার ব্যবসায়ী মোহাম্মদ সেলিম মিয়া সরল বিশ্বাসে একই এলাকার উত্তম কুমার দাসকে ৩২ লক্ষ টাকা দিয়ে আর ফেরত পাচ্ছেন না বলে অভিযোগ উঠেছে। বিস্তারিত দেখুন চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর পাঠানো প্রতিবেদনে।
চট্টগ্রামের পাহাড়তলী এলাকার ব্যবসায়ী মোহাম্মদ সেলিম মিয়া শুরুতে কম টাকা ধার দিলেও পরে একই এলাকার উত্তম কুমার দাস নিজের পৈতৃক জমি তার কাছে বিক্রির কথা বলে একে একে নিয়েছেন ৩২ লক্ষ টাকা। ভুক্তভোগী সেলিম মিয়া জানান, উত্তম দাস বিপদে আপদে সবসময় নামে বেনামে তার কাছ থেকে এই টাকা নিয়েছেন, যা তিনি লিখে রেখেছেন তার ডায়েরিতেও। একসময় টাকার বিনিময়ে উত্তম কুমার দাস নিজের জমি সেলিমের কাছে বিক্রি করে শোধ করে দেবেন প্রতিশ্রুতি দিয়েও এখন উত্তম তা অস্বীকার করছে বলে অভিযোগ ভুক্তভোগী সেলিমের। এখন টাকা অথবা জমি দুটোই পেতে অনিশ্চয়তায় ভুগছেন ব্যবসায়ী সেলিম।
দেখেন, আমি একজন মুসলমানের ছেলে, আমাদের আল্লাহ আছে, ওদের ভগবান আছে। সে আমার কাছে যতবার আসছে টাকা নিয়ে, মানে টাকার জন্য, আমি কখনো খালি হাতে দেই নাই। যখনই আমি বলছি যে কাকু একটা ডকুমেন্ট করতাম, উত্তম কুমার দাসকে বলে একটা ডকুমেন্ট, বাবারে আরা কি বাড়িঘর ছাড়ি দেয়, আমি কিন্তু আরা জমিদার বংশের ছেলে। তুমি একটা কথা বলো যে আমি তোমার এই কিছু টাকার জন্য কি আমি এটা অস্বীকার করতে পারবো? আমি তো সবার সামনেই, তুমি ডকুমেন্ট করলে করো। ওনার কথা বিশ্বাসের উপরে আমি আর কি বলছি যাক আর কি হবে, উনি কি আর টাকা কি আমার এটা মারি ফেলবে? তো আমার কথা হচ্ছে যে ভাই, আজকে মানুষের সাথে বিপদে আপদে যদি পাশে থেকে মানে সব কিছু ইয়া হওয়ার পরে যদি সামনে চোখগুলো পিছিয়ে নিয়ে যায়, মানুষ বলে আর গণনা করে যে, তাহলে কি দেখি একটা আমাদের মুসলমানের ধর্ম যে এটা আসবে আমার বিশ্বাস হয় না। কিন্তু ওদেরও তো ভগবান আছে, যে উনি যে এইভাবে, উনি একজন মৃত্যু, উনি একদিন মরবে, তারপরে মানুষ এইভাবে যে মানে জায়গা পল্টে নিতে পারে, আমি কখনো এই ধরনের ভাবতে পারি নাই। আমার এই জায়গা যখন আমি জায়গা তুলে ভাই অনেক শ্রম, অনেক অর্থ, অনেক কিছু খরচ করছি, এটার জন্য আমি যেভাবে আইনগত ব্যবস্থা নেওয়ার আমি সম্পূর্ণরূপে আমি যেইভাবেই পারি আমি আইনগত ব্যবস্থা করার জন্য, আমার জায়গা উদ্ধারের জন্য আমি মানে আইনগত ব্যবস্থা নিব।
একাধিক সাক্ষীদের সামনে সেলিম মিয়ার কাছে জমি বিক্রির প্রতিশ্রুতি দিয়েছেন উত্তম কুমার দাস, এমন প্রমাণও পাওয়া যায় ওই এলাকায় বেশ কয়েকজনের সাথে কথা বলে।
ছেলে মেয়ে দিয়েছে যে উত্তমও আছে, উত্তম আর ছেলেও আছিল, এদের টাকা দিচ্ছে। টাকা দেওয়ার পর মানে এরা অস্বীকার করতেছে, বলতেছে মানে জায়গা মানে দেওয়ার কথা ছিল, কিন্তু এখন যাই বলতেছে মানে মানে টাকা নিয়ে নেওয়া হয়, এটা তো মানে বানোয়াট, এটা হয়রানি করতেছে যে এদের।
সেলিম ভাই আমাকে দিয়ে টাকা পাঠাইতো, আমি নিজে ওনাদেরকে গিয়ে গিয়ে টাকা দিয়ে আসছি। লক্ষ্মী মাজারের বাড়ি, ওনাদের বাড়িতে কয়েকবার গিয়ে টাকা দিয়ে আসছি এই জায়গার বাবদেই। সেলিম ভাই আমাকে দিয়ে পাঠাতো, আমি গিয়ে গিয়ে দিয়ে আসতাম। এবং সেলিম ভাই নিজে দেওয়া আমি দেখছি অনেকবার উনি টাকা দিতে, কিন্তু এখন উনি এটা অস্বীকার যাইতেছে বা অন্য কারো প্রবল পড়ছে পরে এখন এটা অস্বীকার যাইতেছে নাকি এখন এটা তো ঠিক না, উনি হিন্দু ছেলে, এটা অস্বীকার যাইতেছে।
টাকা তো দুই দাগ আমার সামনে লেনদেন করছে, একবার সাগরিকা রোডে, একবার ফৈলতলি বাজারে। এর পরবর্তীতে তাদের এই মাপজোপের বিষয়ে যেদিন ওর সাথে বাড়াবাড়ি হইল সেদিনেই মনে করেন যে কি ওই সবাই ছিল, আমি সামনাসামনি বলছি, ওই পক্ষ বলছে দেখেন ওনার সাথে যেহেতু জায়গার বিষয়ে একটা কথাবার্তা বলছে, এখন তারা সেটা ডিসাইড করে ওর জায়গায় ও কি করবে সেটা তার ব্যাপার।
জানা গেছে, বেশ কয়েক মাস আগেই উত্তম কুমার দাস আদালতে আইনজীবীর কাছে ব্যবসায়ী সেলিমের কাছে জমি বিক্রি করতে সকল কাগজপত্র দিয়েছেন, এমনটাই জানালেন উত্তমের ব্যক্তিগত আইনজীবী নিতাই কুমার চৌধুরী।
বাবু সেলিম সাহেব আমাকে একসাথে আসছিল, আসার পর ফাইলটা আমাকে দিছে। উনি আমাকে সরাসরি বলছে যে আমি বাইরে জায়গা অনেক বেশি দামে পাই, তবে 11.5 লক্ষ 13.5 লক্ষ টাকা করে আমি দরদাম করে সেলিমকে দিয়ে দিছি। আমি ওইখানে আর থাকবো না, জীবন অনেক গিয়ে পাইছি, গাছ প্রতি গাছ পাইছি ওইখানে, ওখান থেকে আমি চলে আসবো। এরপরে উনি আমার কাছে আসার কথা আর আসেনি, ফাইলটা অলরেডি এই থেকে গেছে।
বিষয়টি নিয়ে ভুক্তভোগী সেলিম পাহাড়তলী থানায় একটি সাধারণ ডায়েরিও করেছেন। তবে এই বিষয়ে অভিযুক্ত উত্তম কুমারের সাথে বারবার যোগাযোগের চেষ্টা করলেও তিনি সাড়া দেননি। রুমেন চৌধুরী, রাজধানী টেলিভিশন।